আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা তিন ভাই কোথাও একটা যাচ্ছি, কিন্তু শুধু আমরা তিনজন নয়, আমাদের সাথে আরও অনেকে আছে। আমাদের দেখে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জেগেছে, কোথায় যাচ্ছি আমরা?
ছোট একটা গরু কিনতে যাইতেছি। আজকে আমরা যাচ্ছি একটা ছোট মোটো গরু কিনতে।
ওইটার বেশি বড়, ওইটার বেশি। হ্যাঁ জান, ওইটার বেশি।
আগামীকাল কোরবানির ঈদ, তাই আমরা সকলে একসাথে গরু কিনতে বের হয়েছি। পরিবারের সকলে একসাথে মিলে গরু কিনতে যাওয়ার মজাই আলাদা। আমরা ইতিমধ্যে অনেকগুলো কোরবানির হাট ঘুরে ফেলেছি, কিন্তু কোথাও গরু পাচ্ছিলাম না আমাদের পছন্দ মতো। এদিকে এক সাংবাদিক ভাইয়ের লাইভ অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছেন জামাল কাকা। আমরা গরু কিনতে গিয়েছিলাম আমার বাবা সহ আমার আরও তিন চাচা। আমরা তিন ভাই এবং আমার আরও দুইটা চাচাতো ভাই। ফোন হাতে পেয়ে নানা অঙ্গভঙ্গিতে মেতে উঠেছিল আমার ছোট ভাই আজান।
এই হলো আমার বড় ভাই।
আমরা মোট তিনটে গাড়িতে করে গিয়েছিলাম গরু দেখতে। সামনের গাড়িতে রয়েছে আমার দুইটা চাচাতো ভাই এবং আমার মেজো চাচা। অন্য একটা গাড়িতে রয়েছে আমার বাবা, জামাল কাকা ও তাদের সবথেকে বড় ভাই আমাদের বড় চাচা। অনেকগুলো গরুর হাট দেখার পরে একটি হাট থেকে আমাদের একটি গরু পছন্দ হলো। সেই গরুটির দরদাম ঠিক করে তাকে টাকা দেওয়ার ব্যবস্থা চলছে এখন। মেজো কাকা ও জামাল কাকা টাকাগুলো গুনে গুনে গরুর মালিকের কাছে দিয়ে দিচ্ছে। আমরা পাশে বসে বসে সকল প্রসেসগুলো দেখতেছিলাম।
গরু কিনছো?
হাট থেকে আমাদের বাড়িতে যারা এই গরুটি পৌঁছে দিবে তাদের সাথে কথা বলে ঠিক করে নেওয়া হলো। তারপরে আমরা চলে গেলাম গরুর কাছে।
এই দুইটা গরু, এই একটা আর এই একটা।
এখন গরু নিয়ে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। গরুর ভয়ে আজান পুকুরের দিকে নেমে গেল। গরু সামনে রেখে আমরা গরুর পিছু পিছু গাড়ি নিয়ে ছুটতেছিলাম। গরু নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের বাড়ি। এদিকে সাহালবাবু বায়না ধরেছে গরু দেখতে যাবে। আমি আসার আগেই সাহালবাবু এসে পৌঁছে গেছে স্কুটির কাছে। সাহাল আমার খালাতো ভাই। প্রথমত তাদের গরুটা দেখাতে নিয়ে গেলাম, তারপরে নিয়ে যাব আমাদের বাড়িতে আমাদের গরুটা দেখানোর জন্য। কিন্তু সাহালবাবু গরুর পাশাপাশি যেতেই গরুটা ঘুরিয়ে তার পাছাটা সাহালবাবুর দিকে দিয়ে দিল। তাই রাগ করে ওই গরুটা রেখে সে চলে এলো আমাদের বাড়িতে আমাদের গরুটা দেখার জন্য। সাহালবাবুকে প্রথমেই দেখিয়ে নিলাম আমাদের কোরবানির ছাগলটিকে। লাল ছাগলটি দেখে সাহালবাবুর নাকি অনেক পছন্দ হয়েছে। সে বলতেছিল ছাগলটি তার বাসায় নিয়ে যাবে, কিন্তু তা তো আর সম্ভব নয়। তাই চলে গেলাম গরু দেখার জন্য। গরু দেখা শেষ করে সাহালবাবুকে নিয়ে চলে এলাম বাসায়।
আজ ঈদের দিন, তাই সকাল সকাল গোসল করে ঈদের সালাত আদায় করার জন্য রেডি হয়ে নিচ্ছি।
এই পাঞ্জাবিটা আমাকে ভাইয়া দিয়েছে ঈদের গিফট হিসেবে। পাঞ্জাবিটা সুন্দর করে পরে নিলাম। তারপরে ফোন ক্যামেরার সামনে একটু পোস্টপাস দিয়ে দেখতেছিলাম পাঞ্জাবিটা আমার গায়ে কেমন মানিয়েছে।
দেখলাম ভালোই, মাশাআল্লাহ, অনেক সুন্দর লেগেছে। তারপরে চলে গেলাম নাস্তা করার জন্য। আমি সবসময় সকালের নাস্তায় স্বাস্থ্য সচেতনমূলক খাবার খেয়ে থাকি, আর সেটা হলো দধি এবং চিরা। খাওয়া শেষ করে তিন ভাই একসাথে একটু ফটো সেশন করে নিলাম। তারপরে বেরিয়ে গেলাম ঈদের সালাত আদায় করার উদ্দেশ্যে তিনজন একসাথে। ঈদের সালাত শেষে যেতে হবে কোরবানির গরুর কাছে, তাই প্রস্তুতি নিচ্ছি। আমরা তিন ভাই এখন আমার নানার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, কারণ আমাদের মুরব্বী তারাই এখন আছে, আমার দাদা দাদি নেই। তাই মুরব্বীদেরকে দেখা দিয়ে তারপরে যাব আমরা এখান থেকে কোরবানির গরুর উদ্দেশ্যে আমাদের বাড়িতে। নানার বাসায় গিয়ে তাদের সাথে দেখা করে নিলাম। অন্যদিকে চলছে চালের রুটি বানানোর প্রস্তুতি। প্রথমেই চালের গুঁড়ো সেদ্ধ করে নেওয়া হলো, তারপরে একটি পাত্রে রাখা হলো। সিদ্ধ সেই মিশ্রণকে ঠান্ডা করে হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে দলা পাকিয়ে নিতে হবে। দলা পাকানো হয়ে গেলে এটিকে সুন্দর করে লম্বাটে একটি শেপ দিতে হবে। লম্বাটে সেই দলাটিকে একটি সুতার সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। পিস পিস করে কাটা শেষ হলে তারপরে শুরু হবে বেলন প্রক্রিয়া। অনেকে মিলে একসাথে সেগুলোকে বেলে বেলে রুটির আকার ধারণ করিয়ে নিল। রুটি বেলা শেষ হলে এটাকে তারপরে শুরু হয় ভাজার প্রক্রিয়া। কাঠপোড়া দাউ দাউ করে আগুনের উপরে এটাকে সেকে নেওয়া হয়। রুটিটা যখন ফুলে ওঠে তখনই বোঝা যায় যে এটি হয়ে গেছে। তারপরে এটাকে উঠিয়ে নেওয়া হয় একটি পাত্রে।
এই রুটিগুলোই খাওয়া হবে কোরবানির মাংস এবং নারিকেলের ঝোল দিয়ে। এদিকে আমরা তিন ভাই একসাথে চলে যাচ্ছি আমাদের বাড়িতে, যেখানে আমাদের কোরবানির গরু আছে।
বাড়িতে সবাই মিলে একসাথে আনন্দ করতেছিলাম আমরা ভাই বোনেরা। এটা আমাদের বাড়ির মাছের ঘের এবং মাছের ঘেরের পাশেই আমাদের জামে মসজিদ। আমাদের বাড়ির সবথেকে বড় পুকুরটির ঘাটে বসেই কোরবানির গরুটাকে কাটা হচ্ছে। সাধারণত আমরা নিজেরাই এই সমস্ত কাজগুলো করে থাকি। পলিসি ইস্যুর কারণে সেই সমস্ত কাজগুলো আর দেখাতে পারলাম না। এটা আমাদের বাড়ির সবথেকে বড় পুকুর, আর এখানে বসেই কোরবানির গরুটাকে কাটাকাটি করা হচ্ছে। এটা আমার চাচাতো বোন এশা, তার ভিডিও করছি এই জন্য সে খুব লজ্জা পাচ্ছিল। সে খুব সুন্দর সাইকেল চালাতে পারে। আমিও এশার কাছ থেকে একটু সাইকেল চালান শিখে নিলাম। চালাতে শুরু করলাম সাইকেল। মাশাল্লাহ, খুব সুন্দর করেই সাইকেল চালাতে পারলাম। এশা বুঝে নিয়েছিল যে আমি ওর সাথে দুষ্টুমি করছি, তাই এমন ভান ধরেছি। এদিকে কাটাকাটি সব শেষ হয়ে গেল। আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা এসে ভিড় জমিয়েছিল তাদের মাঝে আমাদের ভালোবাসা বিলিয়ে দিয়ে চলে গেলাম বাসায়।